আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনতামিতা ইজি মক্তব, ইনতামিতা ইজি মক্তব, তার মানে তুমি কখন অফিসে আসবে। আমরা বলি তুমি কখন অফিসে আসবে, আরবিতে বলতে হবে ইনতামিতা ইজি মক্তব। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মক্তব এর অর্থ অফিস। ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। আনা মজুদ মক্তব, আনা মজুদ মক্তব, আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আমরা বলি আমি অফিসে আছি, আরবিতে বলতে হবে আনা মজুদ মক্তব। আনা এর অর্থ আমি, মজুদ এর অর্থ আছি, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব, আমি অফিসে আছি। ইনতা শরব শাহী, ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। আমরা বলি তুমি কি চা খাবে, আরবিতে বলতে হবে ইনতা শরব শাহী। ইনতা এর অর্থ তুমি, শরাব এর অর্থ খাওয়া বা পান করা, শাহী এর অর্থ চা। ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। লা আনা শরব গাওয়া, লা আনা শরব গাওয়া এর অর্থ না আমি কফি খাবো। লা আনা শরব গাওয়া, না আমি কফি খাবো। লা এর অর্থ না, আনা এর অর্থ আমি, শরাব এর অর্থ পান করা বা খাবো, গাওয়া এর অর্থ কফি। আম আবার আনা আনা শরব গাওয়া এর অর্থ আমি কফি খাবো। আনা শরব গাওয়া এর অর্থ আমি কফি খাবো। হুয়া মা ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব, হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। আমরা বলি সে অফিসে আসে নাই, আরবিতে বলতে হবে হুয়া মা ইজি মক্তব। হুয়া এর অর্থ সে, মাই এর অর্থ আসে না, ইজি এর অর্থ মাইজি এর অর্থ আসে না, মক্তব এর অর্থ অফিস। হুয়া মা ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। মক্তব হাগি মাফি কাহারাবা, মক্তব হাগ্গি মাফি কাহারাবা এর অর্থ আমার অফিসে কারেন্ট নাই। আমার অফিসে কারেন্ট নাই এর আরবি হলো মক্তব হাগি হাগ্গি মাফি কাহারাবা, তার মানে আমার অফিসে কারেন্ট নাই। মক্তব এর অর্থ অফিস, হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি মক্তব হাগ্গি আমার অফিসে, মাফি এর অর্থ নাই, কাহারাবা তার মানে কারেন্ট নাই, মাফি কাহারাবা তার মানে কারেন্ট নাই, কাহারাবা এর অর্থ কারেন্ট। আবার দেখুন, ইনতামিতে ইজি মক্তব, ইনতামিতে ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। ইনতা মিতা ইজি মক্তব এর অর্থ তুমি কখন অফিসে আসবে। ইনতা এর অর্থ তুমি, মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মক্তব এর অর্থ অফিস। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। আনা মজুদ মক্তব এর অর্থ আমি অফিসে আছি। ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। ইনতা শরব শাহী এর অর্থ তুমি কি চা খাবে। লা আনা শরব গাওয়া, লা আনা শরব গাওয়া, না আমি কফি খাবো। লা আনা শরব গাওয়া এর অর্থ আমি কফি খাবো। হুয়া মাই ইজি মক্তব এর অর্থ সে অফিসে আসে নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।